এমপি জিল্লুর রহমান সংসদের সদস্য, তার মাধ্যমে একটা বিচার শেষ হয়েছিল। ও বিচারটারে আমরা
জুমার যখন আজান হয় তখন তোমরা জুমা বাড়ি দিন আজান হইছে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি উম্মতের।
রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আজকে আল্লাহর বড় হাফিজ হইছি, আল্লাহর কোন ইটা কেমন যায় আল্লাহ মসজিদের মাঝে।
অসুবিধার কারণে লেট করছি। আর ইনশাআল্লাহ আমরা ফ্যামিলি সব লাগি পক্ষ দিয়ে আপনারা সালাম আর আপনার দোয়া করবা। আর মসজিদ আমার আব্বাই তার একটা প্ল্যান আছে, আল্লাহ তাদের স্বপ্নের পুরা করছো, তার লাগি দোয়া করবা, আমরা মধ্যেদার সবাই লাগি দোয়া করবা। আর আপনারা সবাই যেন দোয়া করেন। আর যারা যারা আইসুন আর যারা সবাই গেছে আমরা সালাম আর দোয়া রইল, আর দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই সমস্ত মুসল্লিয়ান।
على الإسلام وأن توفيته منا فتوفه على الإيمان. اللهم اجعل قبورهم روضة من رياض ميت خلاص تمام القبور المصير.
আসলে আমরা সৌভাগ্য যে নতুন একটা মসজিদ ছয়কুট এলাকাত হইছে, মসজিদটা দেখা খুব ভালো লাগছে আমরা রে, আমরা যেন নামাজ পড়তাম পারছি হলে আয়ো বদরুল। হ্যাঁ, আর যে মসজিদ যে আমরা মানিক মিয়া সাহেব দিছেন তা নেই সদগা দাঁড়িয়ে আল্লাহ তাআলা তান্ডে কবুল করুক। তাই বড় সৌভাগ্যবান মানুষ যে মসজিদ দিয়া যায়, এবার মানুষ সৌভাগ্যবান মানুষ। অনেক জায়গাত মানুষের বিল্ডিং মাল্ডিং দুনিয়া দিয়া যায়, মরা বাদে কোনো কাম হয় না। তাই যে কামটা করছেন এটা তান সারা জীবন তিনি দুনিয়াতে বিদায় নিলে গিয়েও তার লাগি এটা সদগা দিয়ে থাকবো। তো আমরা যে যেখানে আছি মানিক ভাইরে আবার ধন্যবাদ দিলাম, তান এই দানটা যেন আল্লাহ তান কবুল করে, আমিন।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لا إله إلا الله والله أكبر يولد ولم يكن له كفوا أحد لا إله إلا الله والله أكبر.
وترحمنا لنكونن من الخاسرين. آتنا في الدنيا حسنة وفي النار. والدي والعالمين مبود আয় আল্লাহ গুনাহকে মাফ করিয়া দাও। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, আপনারা প্লিজ ওটা সেভ করেন, যেন সবাই বাটি বাড়ি দেন প্লিজ।
অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকিয়া আজকে নমাজ শেষে আমরা একটা বিচার সালিশ হয়েছিল। আমরা এমপি জিল্লুর রহমান সদস্য, তার মাধ্যমে একটা বিচার শেষ হয়েছিল। ও বিচারটারে আমরা বইয়া তাই উপস্থিত হইতে পারছেন না, কিন্তু উপজেলার চেয়ারম্যান আইসলা তাজুল তাজ, তাইনোর সমন্বয়ে আমরা শিল্পপতি মহাইমিবেন বইয়া আমরা আরো মুরব্বী মিলিয়া এটা একটা সমাধান হয়েছে, সুরা হয়েছে। এই উপলক্ষে আমরা মহাইমিবে দুই একটা কথা কইবা।
লাগে না, তবুও তারা কইরা দুই চারটা কথা কইবার লাগি। আমার খুব ভাল লাগে যে আজকে আমরা ছয়কুট একটা গ্রামও তারা পারিবারিক ব্যাপারে আমরা আজকে আইতাম পারছি, আইয়া তারার এই জিনিসটারে খুব সুন্দরভাবে যে আমরা সমাধান দিতাম পারছি, এইটাই আমরা মনে করলাম যে আল্লাহ তালার কাছে আমরা একটা নেকির কাম করলাম।
ধন্যবাদ। আসলে মাইন ভাই যেটা কইয়া গেছে, আসলে বিচারের পরে কোনোটা কোয়ার নাই, যেহেতু আমির ভাই সহ, আর আসলে কোয়ার দরকার, যেহেতু দুইটা ফ্যামিলি একই ফ্যামিলি, তারা চাচাতো ভাই এই মসজিদ বানাইছিল, তারার মুরব্বী আমরা ভাইয়ে, আমরা বাইকনার বাবাই, বখতিয়ার মামুর বাইকনার বাবাই, তো ইয়া করা হয়েছে কিতা, এই মসজিদটা খুব সুন্দর হয়েছে। আজকে উদ্বোধনী অনুষ্ঠান আছিল, অনুষ্ঠানের পরে আমরা এমপি মহোদয় শেষ করে দিয়েছেন, ঠিক আছে, তারপরে কথাবার্তার মাধ্যমে আজকে পূর্ণ সমাধান হয়েছে আর কি, তার মধ্যে আন্তরিকতা ফিরিয়ে আইছে। এবং তার যে যে নাম কিতা শামীম, যে আমরা বখতিয়ার মামুর ভাই, চাচাতো ভাই, তার আর সুন্দর একটা বাড়ি আমরা করিয়া দিমু এই আশ্বাস দিয়া আমরা সুন্দর একটা সমাধান দিছি।
শামীম শামীম বখতিয়ার ওরা মিলিয়া ছিল।
দুই পক্ষ একমত হয়েছেন, তারার লাগে আমরা দোয়া করি আগামী দিন যাতে একভাবে তারা তারা আসলে বাদ মানুষ কিছু আছে, সবর মাঝেই আছে, বাদ মানুষে বাদ যুক্তি চিন্তা দিয়া তারা ক্ষতিগ্রস্ত করছে, আরো ক্ষতিগ্রস্ত হইল না। এমপি মহোদয় সহ আমরা যদি এই পদক্ষেপ নিতাম না, আমরা দোয়া করি তারা আগামী দিন আরো আন্তরিকতা ফিরিয়া তারার লগে আমরা আছি, সহযোগিতা সবসময় পাবো ইনশাল্লাহ। সব ভালো থাকবার, সবরে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার বাবার নাম হাজী মোহাম্মদ মানিকুল্লাহ, আমি তান ছেলে মোহাম্মদ বখতিয়ার উদ্দিন। আমি লন্ডন থাকি। আর আমার বাবাই মসজিদটা সুন্দর করিয়া করছেন, আজকে উদ্বোধন আপনারা সকলের সাহায্য। আর ইনশাআল্লাহ আমরা আশা করছি ভবিষ্যতে আমরা মাদ্রাসাটাও কমপ্লিট করতে, আপনারা দোয়া করবা। আর একটা আছে আমরা ইনশাআল্লাহ প্ল্যান করছে এই এলাকার সাহায্য লাগি, হুরুতাইয়ের মানুষ লাগি আমরা একটা প্রাইমারি স্কুলও করতাম। আপনারা সবে দোয়া করবা, সব আইবা, সকলে আমরা সবাই মিলিয়া নমাজ পড়তাম, দোয়া করতাম। আর এইগুলাটা সব জিনিস আমরা সকলে মিলিয়া আমরা মসজিদটারে সুন্দর করে রাখতাম, মাদ্রাসা ফিচার লগুরে আমরা রাখতাম, আমরা বাচ্চান তো লাগি ভবিষ্যৎ লাগিয়া। আর আমি সবর গেছে ওইটাই কর্ম যেন সবর সাহায্য আর অখলর দোয়ায় আমরা এইগুলা ওইগুলাটা কাজ করতাম। ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার আব্বার নাম হইল মানিকুল্লাহ, আমার নাম হইল মুক্তার উদ্দিন। আপনি হলে দোয়া করতে আজকে আমরা যে খুশি যে আমরা ইয়া বাংলাদেশের মাঝে আব্বার লইয়া এখন মসজিদ খুলমা, আপনার দোয়া করতে হয়েছে আর আরো দোয়া করবা ইনশাল্লাহ। আমরা বাক্কা অনেক অনেক প্ল্যান আছে যে মাদ্রাসা খোলা হইতো, আরো প্রজেক্ট করতাম স্কুল স্কুল ব্যাপার লইয়া। সো ইনশাল্লাহ হলো লাগি দোয়া করবা আর এটা সুন্দর মুখে আজকে ওপেনিং হইতো। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আইছি ছয়কুট জামিয়া মসজিদ উদ্বোধন করার লাগি। এই মসজিদটা বাক্কা দিন ধরিয়া খাম খাজ শেষের ফটো হয়েছে, শেষ হয়ে গেছে মোটামুটি, আর তুরা খাম খাজ রয়েছে হয়তো, এটাও তারা শেষ করে লইবা। এই মসজিদটা দিছেন ছয়কুটর আমরার নজবুল্লাহর ছেলে হাজী মোহাম্মদ মানিকুল্লাহ সাহেব লন্ডনী, তাইন দিছেন এই যেটা এই মসজিদটারে কইয়া দিছেন যে এরিয়ার মানুষের নমাজ পড়তা, তাইন মসজিদর সমস্ত ব্যবহার যা আছে তান তাইন চালাইয়া যাইবা আপাতত। আর পরবর্তী তান জেনারেশন যারা আছেন, তান ছেলে বখতিয়ার উদ্দিন এবং তান বাই ইন্টেন মিলিয়া তারা হলে এখানে একটা মাদ্রাসাও করইব। সমস্ত ব্যবহার তারা চিন্তা করছেন যে দিনই প্রতিষ্ঠানগুলা যদি সেট আপ দিয়া রাখতাম পারি, দিনই প্রতিষ্ঠানগুলার মাঝে যদি আমরা থাকতাম পারি, তা আল্লাহর কাছে আখেরাতো হয়তো তুরা নাজাতর ফত হইব। ওটা চিন্তাধারা করিয়া তারা এই জায়গার মাঝে একটা মসজিদ দিছেন, একটা মাদ্রাসা দিছেন। ও মাদ্রাসা তো এখনো হইছে না, তবে জায়গা দিলেছেন একবার করিয়া যে কারণে একটা মাদ্রাসা হইব, মক্তব চলের এই এরিয়ার যত বাচ্চা কাচ্চা আছেন সকালবেলা কলমার তালিম দেওয়া হইব, মক্তব যেটারে হয় মক্তবর খাম করা হইব, মক্তবর লাগি হুরুত্তান আফরা ফাটাইবা, সমস্ত হুরুত্তান এখানে আপনার বিসমিল্লাহ তাকি দরিয়া, কলমা তাকি দরিয়া সকল কলিবা অন করু। মেইন ঘটনা হয়েছে, মানুষ কিন্তু আগর যে মক্তবর যে ফড়াটা আছিল, এই ফড়াটা এখন প্রায় বিলীন হয়ে গেছে। মানিকুল্লাহ সাহেব এবং তার ছেলে বখতিয়ার উদ্দিন তাইনও দেশ হয়েছেন, তাইনও কইছেন যে আমরা এখানে একটা প্রতিষ্ঠান সুন্দর করে চালানির ব্যবস্থা করবো এবং যা ব্যয়ভার আছে আমরা লন্ডন থাকি এটারে সেট আপ দিব, সমস্ত ব্যয় আমরা রূপে থাকবো, আমরা কোনো মানুষের দ্বারপন্ন হইতাম নাই যে আমরা তোরা সাহায্য করুকা। তবে বখতিয়ার উদ্দিনে কইছেন যে যা যা লাগবো ইনশাল্লাহ আমি এইভাবে থাকবো, লন্ডন থাকি তো আপাতত চালাইয়া যাইমো, পাশাপাশি যদি আমারও তো মরণ, মানুষ মাত্রই তো মরণশীল, আমিও তো একদিন মরি দিতাম পারি, তেমন কিচ্ছু রাখবো যাতে হঠাৎ উৎস দিয়া এই মসজিদ মাদ্রাসা এগুলা চলে। আমরা লগে মিলিয়া চলিয়া চলৌকা ইনশাল্লাহ, আপনারা পাশে আছি, আপনারা বিদেশি যারা আইবা আমরা সম্পূর্ণ আমার সরকার থেকে দরিয়া আমরা পাবলিক পর্যন্ত আপনাদের সাপোর্ট দিব। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।